সুশাসন প্রতিষ্ঠান নিমিত্তে অংশীজনের অংশগ্রহণে পটুয়াখালীতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী জেলা প্রশাসক আবুল হাসান মোহাম্মদ আরিফিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সোয়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের উপসচিব আরিফুল ইসলাম। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তারেক হাওলাদার, অতিরিক্ত পুলিশ সুপার সাজেদুল ইসলাম, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ আবু রায়হান, পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুস সালাম আরিফ সহ বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ মালিক, বেকারি মালিক সহ সরকারের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা। জেলা প্রশাসক তার বক্তব্যে বলেন,
সুশাসনের জন্য আমরা শুনছি যে সংবিধান সংস্কার দরকার, ব্যাংকিং সেক্টর সংস্কার দরকার, আমাদের নির্বাচন ব্যবস্থার সংস্কার দরকার, ইভেন শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার, যেটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু নিরাপদ খাদ্য দরকার, নিরাপদ পানি দরকার, নিরাপদ ওষুধ দরকার, এইগুলা নিয়ে খুব একটা আলোচনা হয় না, কারণ এইগুলো খুব মুখরোচক আলোচনা না বাংলাদেশ। সুশাসনের জন্য এই নিরাপদ খাদ্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। কোনো জাতি যদি সুস্থ খাবার, পানি এগুলো যদি না পায়, তার বাকি দিকে সে দৃষ্টি দেবে কিভাবে? আপনি যদি সবসময় অনিরাপদ খাদ্য খেয়ে অসুস্থ থাকেন, তাহলে বাকি সংস্কারে আপনি কিভাবে মন দেবেন? তো এইটা তো food what is the basic need. আমি তো খাবার না খেয়ে তো বাঁচতে পারবো না। সংবিধান সংস্কার না করে আপনি বাঁচতে পারবেন, কিন্তু খাবার না খেয়ে আপনি বাঁচতে পারবেন না। সুতরাং হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের একেবারে প্রাইমারি নিড যেটা। তো এই জন্য নিরাপদ খাদ্য। এবং একজন বলেছেন যে আমরা শুধু কথা বলেই থাকি কিন্তু কোনো কাজ হয় না, আসলে ফিল্ডে কোনো কাজ হয় না। এটা ভুল কথা। এক কথা আমরা বারবার বলি, এক সময় না এক সময় তো কেউ সচেতন হবে। সুতরাং বারবার বলতে হবে, বারবার লোকের কাছে, মানুষের কাছে যেতে হবে।
ডেস্ক রিপোর্ট, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, Patuakhali.